মানে কেন যে আসছিলাম রান্না করতে, এসেছি আমার রান্নাঘরে। সো আমি প্রথমে হচ্ছে আলুকে পিল করে নিব আর পেঁয়াজ রসুন এগুলো কেটে ফেল। মোস্ট ইম্পর্টেন্ট থিং, যখন তোমরা কেউ আলু কাটবা তো পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, কারণ আলু আপেল এগুলো থেকে স্টার্চ বের হয়। রান্না করতে পারা একটা আর্ট। তো বড় ব্যাপার হচ্ছে মানে যেই সব পাতিল হাঁড়ি ময়লা হয় সেগুলো ধোয়া আরও একটা art. Hi everyone, welcome back to my YouTube channel. This is Lia from Lia's Day In The Life. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, অ্যান্ড যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে আমি আমার এই শেফের পোশাকটি পরে আছি, বাট আমি কোনো কুইজিন রান্না করতে যাচ্ছি না। খুবই ইন্টারেস্টিংভাবে আজকে আমি হট কিচেন অ্যান্ড কোল্ড কিচেনের দুইটা রেসিপি আমি ট্রাই করব। সেটা হচ্ছে একটা আলু ভাজি আর একটা হচ্ছে ডিমের পুডিং। সো আমি কি কিভাবে বানালাম অ্যান্ড খেতে কেমন হবে এগুলো সমস্ত কিছু দেখার জন্য তোমাদের দেখতে হবে আমার এই ব্লগটি। So stay tune. Guys, আমি আমার রান্নাঘরে চলে এসেছি। আমি এখানে চারটার মতো আলু নিয়েছি আর পেঁয়াজ রসুন নিয়েছি। অ্যান্ড অনেকে রসুন ইউজ করে না বা অনেকে করে, বাট আমি আমার আলু ভাজিতে সাম অফ the time একটু পেঁয়াজ রসুন ইউজ করি বেশি করে। তো এখন আমি আলুকে পিল করে নিব, এরপরে এগুলোকে ধুয়ে আমি আমার রান্না বসিয়ে দিব। অনেস্টলি স্পিকিং আমি খুবই নার্ভাস অ্যান্ড আমার নিজেই খুব অদ্ভুত লাগছে এই ড্রেস পরে রান্না করতে, but it's one kind of fun. আমার কাছে ফান লাগছে, মজা লাগছে, নতুন কিছু এক্সপিরিয়েন্স করছি মনে হচ্ছে। সো এরকমই এক্সপিরিয়েন্স করতে কার না ভালো লাগে। ভিডিও করতে করতে আমার মজার একটা স্টোরি মনে পড়ে। যখন আমি শেফ কোর্স করছিলাম তখন আমাদেরকে পিলার ইউজ করতে দিত না, আমাদেরকে নাইফ দিয়ে করতে হতো, কারণ পিলারে অনেক খুব তাড়াতাড়ি ইজিলি করা যায়, বাট নাইফ দিয়ে একটু কষ্ট হয় যারা বিগিনার। আমি তো প্রথম প্রথম পারতাম না, এরপরে আস্তে আস্তে শিখতে পেরেছিলাম। মোস্ট ইম্পর্টেন্ট থিং, যখন তোমরা কেউ আলু কাটবা তো আলু অথবা পেঁপে অথবা আপেল কাটবা, অবশ্যই পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, কারণ আলু আপেল এগুলো থেকে স্টার্চ বের হয়, যেটা কিনা পানির মধ্যে না রাখলে এটা পরে কালো হয়ে যায়। সো বেটার পানির মধ্যে চুবিয়ে রাখা। আমার আলু কাটা প্রায় শেষ।
গাইজ, আমার কাটাকাটির কাজ শেষ। আমার যা যা ইনগ্রিডিয়েন্টস দরকার ছিল সমস্ত কিছু আমি কেটে ধুয়ে ফেলেছি, মাইজেন প্লা করা ডান। এই যে হচ্ছে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখন আমার কাজ হচ্ছে ঝটপট রান্নাটা বসিয়ে দেওয়া। এরপরে আমার কাজ হচ্ছে পুডিংয়ের জন্য মাইজেন প্লা করা, এরপরে বসিয়ে দেবো। So let's do it. আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এই মুহূর্তে আমি দিব পেঁয়াজ, এরপরে দিব রসুন। এই যে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু সতে হবে। সতে হওয়ার পরে আমি দিয়ে দিব রসুন, যাতে র যেই গন্ধটা সেটা যেন চলে যায়। সতে বলতে গেলে তিরিশ সেকেন্ডের মতো অনেকে করে, বা twenty second or twenty five second is more enough. তো এখন দিব আমি গার্লিক। গার্লিক দেওয়ার পরে এটাকে এখন আমি সতে করতে থাকবো। অ্যান্ড যত পারা যায় কম তেল ইউজ করে খাওয়াটা ভালো, কারণ তেল খাওয়াটা অবশ্যই শরীরের জন্য ভালো না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রান্না করার সময় কম তেল ইউজ করার। সো এটা হালকা সতে হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচটা, আর সাথে দিয়ে দিব আমার কুচানো আলু। আর আমি আজকে রান্নাতে কোনো হলুদ বা কোনো কিছু ইউজ করছি না, আমি একদম সাদা আলু ভাজি করব, যেটা কিনা আমরা সকালবেলা রুটি দিয়ে খেতে পারবো, অনেকে ভাতের সাথে খায়, যে যেভাবে খেতে প্রেফার করে। তো এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আমি এখন কমই লবণ দিব, যখন রান্নাটা প্রপারলি হয়ে আসবে তখন আমি যদি এক্সট্রা কোনো লবণ দরকার হয় তখন লবণ অ্যাড করে দিব।
এখন অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রাখবো, না হাই স্পিড থাকবে না একদম কম থাকবে, একদম মিডিয়াম রেঞ্জে থাকবে, যাতে এটা একদম পুড়ে না যায় বা একদম রাখবো না।
এবার পালা হচ্ছে আমার পুডিং বানানোর। সো পুডিং বানানোর জন্য আমি আমার বেসটাকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে একটা ডিমের সাথে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স নিয়েছি আর দিয়েছি চিনি। সো এগুলো সমস্ত কিছু একসাথে মিক্সিং করার পরে আমি এটাকে একদম ফেটিয়ে ফেলছি, কারণ এতে যেন কোনো লাম্পস বা কোনো কিছু না থাকে।
পাঁচ মিনিট পর পর একবার নাড়া দিলেই হবে। গাইস, গরমের মধ্যে রান্নাঘরে আবার এইসব ড্রেস পরে অনেক গরম লাগে, আমার অনেক অসহ্য লাগতেছে, বাট স্টিল করতেছি তোমাদের জন্য।
তো খুব ভালোভাবে মিক্সিং করতে হবে। সো এখানে মিক্সিং করব এখন চিনি দেওয়ার পরে।
So please subscribe. So আমার এখন কাজ হচ্ছে ক্যারামেল তৈরি করা। সো আমি এখন চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে ফেলবো, দেন বাটি সেট করে আমি এটাকে ভাপে বসিয়ে দিব। যেহেতু আমার কাছে এই মুহূর্তে ওভেন নেই, এটা ওভেনে করাটা বেটার, বাট আমি আজকে চুলায় করছি। গাইজ, আমার অলরেডি ক্যারামেল দেওয়া শেষ। এখন আমি দুধকে এটার মধ্যে দিয়ে ভাপে বসাই দিব। অনেক গরম বাবা। অলরেডি পানি এখানে বয়েল হতে দিয়ে দিয়েছি। সো পানি যেহেতু বয়েল হয়ে গিয়েছে, আমি এই যে এইটাকে এখন বসিয়ে দিব ঠিক এইভাবে। আমি এটা অলরেডি বসিয়ে দিয়েছি ভাপে। সো এইটা হতে আমি তিরিশ মিনিট সময় নিব অ্যান্ড এটা আমি হাই ফ্লেমে রাখবো রাখবো এখন। অ্যান্ড তিরিশ মিনিট পরে আমি চেক করব কাঠি দিয়ে যে এটা হয়েছে কিনা, আর যদি এটা না হয় আমি আরও সময় নিব। তো আপাতত আমার রান্নাঘরের কাজ শেষ, বাট কাজ শেষ বলতে গেলে আমার এখন ভাত রান্না করতে হবে। অ্যান্ড এখন বলতে গেলে প্রায় একটার মতো বাজতেছে, আমি রাতের খাবার খাইনি। সো আমি এখন ভাত রান্না করব, দেন আমি আবার রাতের খাবারটা খাবো। রান্না করতে পারা একটা আর্ট, বাট রান্না করতে পারা আর্টের ব্যাপার থেকে বড় ব্যাপার হচ্ছে মানে যেই সব পাতিল হাঁড়ি ময়লা হয় সেগুলো ধোয়া আরও একটা আর্ট। এই যে এতগুলো পাতিল জমছে, এদিকে ময়লা হয়েছে, এগুলো সমস্ত কিছু আমার এখন পরিষ্কার করতে হবে। মানে কেন যে আসছিলাম রান্না করতে।
এখানে হচ্ছে আমার ভাত রান্না করতেছি, আর এখানে আমার পুডিং রান্না হচ্ছে। আমার লিটারেলি অনেক টায়ার্ড লাগতেছে, আমার মুখে কথা বেজে আসতেছে কারণ অনেক গরম। আল্লাহ জানে হিট স্ট্রোক করি কিনা, আল্লাহ জানে। আর আলু ভাজি এখানে রান্না করা done. This is the look of my aloo bhaji and আমার নিজের খুব ভালো লাগছে। এটা একটু আমি পোড়া পোড়া করেছি কারণ আমার পোড়া পোড়া খেতে খুব ভালো লাগে। তো আমার আলু ভাজি রান্না করা ডান। এখন বাকি আছে পুডিং। পুডিংটা হোক, এরপরে আমি দেখাবো। এর মধ্যে আমি ভাত রান্না করে ফেলেছি, ভাত অলরেডি এখানে। এখন আমি খাওয়া দাওয়া করব। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, আর যারা যারা ভিডিওটি দেখ এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন। আজকে আমি অনেক টায়ার্ড, এখানেই আমি আমার ভিডিও এন্ড আপ করছি। অ্যান্ড আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.